আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের শহীদ পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল, মহানগরীর নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা শহীদ পরিবারের সদস্যদের সাথে প্রতিনিয়ত আমাদের ঘোষণা অনুযায়ী আমরা যোগাযোগ রক্ষা করার চেষ্টা করছি। রমজানের শুরুতে, ঈদের সময়, যখনই বিভিন্ন সময় ডাকা হয়, আমরা তাদের খোঁজখবর রাখা সহ এই কাজগুলো আমরা সম্পন্ন করার চেষ্টা করছি। তারপরেও অনেকগুলো জায়গায় ব্যত্যয় হতে পারে, সেজন্য আপনার মনে কোনো কষ্ট নেবেন না। মানুষের সীমাবদ্ধতা থাকে, টেকনিক্যাল কিছু সমস্যা থাকে, এর মধ্য দিয়ে হয়ে যায়। এই জন্য আমাদের স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথেই আপনারা সমন্বয় রাখবেন, সমন্বয়ের মধ্য দিয়ে হবে। আসলে শহীদ পরিবারের সদস্যদেরকে আমরা একটা খাম দিলাম, একটা কিছু দিলাম, এটা দিয়ে কিন্তু যে তার যে স্বজন হারানোর যে ক্ষত, যে বেদনা, সেটা কিন্তু সম্পন্ন করা কখনো সম্ভব হয় না। এটা একটা বাহ্যিক বস্তুগত কিছু দিক, কিন্তু একটি শহীদ পরিবারের সন্তান যেটা 2.5 বছর, 3 বছর, 4 বছর একই পরিবারে তার চাচাদের সাথে থাকে অথবা দাদা দাদির সাথে থাকে, ওই ভাইয়ের অন্য ভাইরা যখন বাসায় আসে তখন তার সন্তানেরা তার কাছে আব্বা আব্বা বলতে বলতে তার কোলে গিয়ে ওঠে। তখন এই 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 যে বিধবা তার সন্তানটাকে নিয়ে থাকে, তখন এই সন্তানটা তার দিকে যে করুণ আর্তিতে তাকিয়ে থাকে, এটা কখনো টাকা দিয়ে শোধ করা সম্ভব হয় না। টাকা দিয়ে, অনুদান দিয়ে যেটা হয় সেটা একটা সাময়িক কাজ, কিন্তু মনের এই ক্ষত ওই বাচ্চা যতক্ষণ বড় না হবে, বুঝতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তার ওই করুণ চাহনি এটা মাও সহ্য করতে পারে না, বাবাও সহ্য করতে পারে না, সন্তান সহ্য করতে পারে না। যার যেভাবে এই দুর্ঘটনা ঘটে গেছে এটা কখনো সম্ভব না। আমি দুইটা শহীদ পরিবারের কাছে গিয়েছিলাম, তখন ওই ভদ্রমহিলা বলছিলেন যে আমার দেবর যখন বাসায় আসে তার সন্তান তার কোলে গিয়ে ওঠে, তখন আমার এই সন্তানটা যেভাবে তাকিয়ে থাকে আমি ওখান থেকে সরে যাই, এটা আমি সহ্য করতে পারি না। ও জিজ্ঞেস করে আমার আব্বা কোথায়?
কাজেই এটা খুব দীর্ঘ ক্ষত, ভুলতে অনেক সময় লাগবে। এই জন্য আমরা সবসময় তাদের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করব। স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন তারাও রাখবেন এবং আপনারাও আমাদের সাথে একটু যোগাযোগ রাখার চেষ্টা করবেন। সম্মানিত শহীদ পরিবার সদস্যবৃন্দ, আমরা মহানগরী আমিরে জামাতের ঘোষণা অনুযায়ী সারা দেশের যে শহীদ পরিবারের সাথে যে যোগাযোগ, এটা ঢাকা মহানগরী দক্ষিণ থেকে উদ্বোধন করেছিলেন। সেই উদ্বোধনের সময় আমাদের যে ঘোষণা ছিল এবং পরবর্তী যে ঘোষণা, সেটা কিছু পার্থক্য থাকার কারণে আমাদের মহানগরীর আমির নির্দেশনা দিয়েছেন যে আমাদের যে বাকিটা ছিল সেটা আমরা ওই পরিবারের সদস্যদের কাছে পৌঁছাতে চাই। সেই প্রেক্ষিতে আজকের এই অনুষ্ঠান, সেই অংশটুকু আমরা তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। সম্মানিত সুধী মণ্ডলী, আসলে ফ্যাসিস্ট যারা চলে গেছে ওরা তো ইতিহাসের ক্ষত হয়ে আছে, তারা আবার এখন গোপনে আনাচে কানাচে তাদের নেত্রী ফিরে আসা বীরের বেশে বলে ঘোষণা দেয়। আমরা শুনতে পাই বিভিন্ন মিডিয়া, বিভিন্ন ভিডিওর মধ্য দিয়ে দেখি যে আমাদের নেত্রী ফিরে আসবে বীরের বেশে। আপনারা যারা এই স্লোগান দিচ্ছেন, আপনাদের অনুধাবন করা দরকার, যারা চোরের বেশে পালিয়ে যায় তারা বীরের বেশে কখনো দেশে ফিরতে পারে না এবং এদেশেও পারবে না ইনশাআল্লাহ। Bangladesh অনেক রক্তক্ষয়ের মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়েছে। আপনারা বলেছিলেন আপনাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, অথচ এর আগের অনেক বাঙালি ছিল যারা শ্রেষ্ঠ ছিল, তাদেরকে আপনি ইতিহাস থেকে মুছে ফেলতে চেয়েছিলেন, কিন্তু ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না। ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছেন আপনারা যারা অতীত ইতিহাস মুছতে চেয়েছিলেন, অতীত ইতিহাস যারা মুছতে চেয়েছিলেন তারাই নিজের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছেন। আপনাদের নামে ইতিহাস থেকে মুছে যাবে ইনশাআল্লাহ। এদেশের জনগণ স্বাধীন চেতা, বীরের জাতি এদেশ, Bangladesh এর মানুষ বীর, তারা কখনো চোরকে আশ্রয় দেয় না, দিতে পারে না। আমাদের নেতৃবৃন্দ বীরের বেশে শাহাদাত বরণ করেছে, ফাঁসির কাস্টে ঝুলেছে, কিন্তু আপনাদের মতো পালিয়ে যায়নি। আমরা স্লোগান দিয়েছিলাম তখন বিভিন্ন সময়, কিন্তু আপনারা তো চোরের মতো পালিয়ে গিয়েছেন। আপনারা বিশেষভাবে বীরের বেশে আপনার নেত্রী আসবে এটা ভাবেন কি করে? এটা এই দেশের মানুষ ভাবে না। এবং এই ধরনের কার্যক্রম আর করলে আপনারা আরো বেশি পরাজিত হবেন এবং আরো বেশি নিশ্চিন্তে গর্তের দিকে যাওয়ার চেষ্টা অবস্থা হবে আপনাদের। এই জন্য এই ধরনের স্লোগান দিয়ে রাজপথে এই 16-19 কোটি মানুষের দেশে ওই 7 জন 8 জন নিয়ে একটা মিছিল করে আপনার নেত্রীকে খুশি করতে পারেন, আপনার লুটপাটের টাকা হালাল করতে পারেন, কিন্তু এদেশের জনগণের মনে কখনো আস্থা পাবেন না ইনশাআল্লাহ। আগামী নির্বাচন সেটাই আমাদের দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।